জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আরও এক নেতার পদত্যাগ। এরপর জানিয়ে দিব শিক্ষার্থীদের গুপ্ত হত্যা, চব্বিশ ঘন্টার মধ্যে সরকারের অবস্থান জানাতে হবে, জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এদিকে রাজপথের কথা না শুনলে বিভাগীয় কমিশনারের কানে গরম পানি ঢালা হবে। এরপর জানিয়ে দিব সাবেক ছাত্রদল নেতাকে থানায় আটকে ঘুষ আদায়ের অভিযোগ। আরও জানিয়ে দিব ভারত থেকে এলো এক হাজার নয়শো টন আলু। সর্বশেষ জানিয়ে দিব তেঁতুলিয়ায় তাপ বাড়লেও শীত কমেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আরও এক নেতার পদত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক ফরিদ হাসান পদত্যাগ করেছেন। বুধবার আঠারোই ডিসেম্বর দুপুরে প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এ পদত্যাগের ঘোষণা দেন। ফরিদ হাসান যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের ছাত্র এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা কমিটির এগারো নম্বর যুগ্ম আহ্বায়ক। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ফরিদ হাসান বলেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির যোদ্ধা ছিলাম। গুটি কয়েক মানুষের হাত ধরে কোটা প্রথার বিরুদ্ধে ছাত্র আন্দোলন শুরু হয়। এর মধ্যে আমিও একজন। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে বর্তমান কেন্দ্রীয় নেতারা সঠিক পথে নেই। তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না, তারা ব্যক্তিকেন্দ্রিক হয়ে উঠেছে। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার কমিটিতে যাদের আন্দোলনে সক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে তাদেরকে উচ্চ পদগুলোতে রাখা হয়েছে। তারা কখনো ছাত্র জনতার আন্দোলনের আকাঙ্ক্ষা মনে পোষণ করে না। সেই সঙ্গে কেন্দ্রীয় একজন সমন্বয়ক একজন নেতৃত্ব দানকারী ব্যক্তির সঙ্গে খারাপ ভাষায় কথা বলেছেন। তাই আমি জনগণের কাতারে দাঁড়িয়ে সেই কেন্দ্রীয় সমন্বয়কারীর শাস্তি চাই। আমি জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কোনো দল করতে চাই না। সেজন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগ করছি। শিক্ষার্থীদের গুপ্ত হত্যা, চব্বিশ ঘন্টার মধ্যে সরকারের অবস্থান জানাতে হবে বলছে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, আমরা দেখছি নানা জায়গায় শিক্ষার্থী গুপ্ত হত্যা হচ্ছে। এটা অ্যাড্রেস করা খুবই জরুরি। গুপ্ত হত্যার ব্যাপারে সরকার কি অবস্থান নেবে, কি ব্যবস্থা গ্রহণ করবে, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে জানাতে হবে। বুধবার আঠারোই ডিসেম্বর বিকেলে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সামান্তা শারমিন বলেন, আমরা দেখছি নানা জায়গায় শিক্ষার্থী গুপ্ত হত্যা হচ্ছে, এটা অ্যাড্রেস করা খুবই জরুরি। এই মুহূর্তে আমরা চাইছি শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ হোক নিরাপদ। এদেশের ছাত্র জনতা মিলে এ অভ্যুত্থান করেছে। তিনি আরও বলেন, অভ্যুত্থানের সময় শিক্ষার্থীরা মাঠের শক্তি ছিল, তাদের যদি গুপ্ত হত্যা করা যায়, তাদের ব্যাপারে যদি প্রেশার অ্যাকশন সরকারের না দেখি, তাহলে আমাদের প্রশ্ন করতে হয় সরকারে আসলে কারা আছে। রাজপথের কথা না শুনলে বিভাগীয় কমিশনারের কানে গরম পানি ঢালা হবে। রাজপথের কথা না শুনলে রাজশাহী বিভাগীয় কমিশনারের কানে গরম পানি ঢালা হবে বলে মন্তব্য করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক ভিপি রাগিব আহসান মুন্না। বুধবার আঠারোই ডিসেম্বর বিকেলে রাজশাহী নগরের সাহেববাজার জিরো পয়েন্টে এক সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি দ্রুত হোল্ডিং ট্যাক্স ও ওয়াসার পানির দাম কমানোর দাবি জানান। সাধারণ অধিকারের জন্য সংগ্রাম রাজশাহী নামের একটি সংগঠন এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে রাগিব আহসান মুন্না বলেন, রাজশাহীতে হোল্ডিং ট্যাক্স বাড়িয়ে মানুষকে বিপদে ফেলা হয়েছে। আমরা হোল্ডিং ট্যাক্সের মাত্রা কমানোর দাবি তুলেছি। সাবেক ছাত্রদল নেতাকে থানায় আটকে ঘুষ আদায়ের অভিযোগ। বগুড়ায় সাবেক ছাত্রদল নেতাকে আটক করে পঞ্চাশ হাজার টাকা ঘুষ নিয়ে ছেড়ে দেওয়ার পর তা ফেরত দেওয়ার ঘটনায় সদর থানার এসআই তারিকুল ইসলামকে ক্লোজ করা হয়েছে। ঘটনা জানতে পেরে বগুড়া জেলা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আব্দুল বাসেদ থানায় গেলে ঘুষের টাকা অন্যের মাধ্যমে ফেরত দিয়ে থানা থেকে সটকে পড়েন এসআই তারিকুল ইসলাম। বুধবার আঠারোই ডিসেম্বর সন্ধ্যায় বগুড়া সদর থানায় এ ঘটনা ঘটে। বিষয়টি পিপি আব্দুল বাসেদ পুলিশ সুপারকে জানালে এসআই তারিকুলকে সঙ্গে সঙ্গে থানা থেকে পুলিশ লাইনে ক্লোজড করেছেন তিনি। বগুড়া জেলা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আব্দুল বাসেদ জানান, মঙ্গলবার রাতে সদর থানার এসআই তারিকুল শহরের জামিলনগর এলাকা থেকে সাবেক ছাত্রদল নেতা রুবেল হোসেনকে আটক করে থানায় নিয়ে আসেন। রুবেল হোসেন শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের বেলাই গ্রামের গাজীউর রহমানের ছেলে। তিনি দুই হাজার আঠারো সালে অনুমোদিত জেলা ছাত্রদলের সদস্য ছিলেন। পিপি আব্দুল বাসেত আরও বলেন, রুবেল আমার গ্রামের বাসিন্দা। বিকেলে তার এক আত্মীয় জানায় রুবেলকে থানা থেকে ছেড়ে দেওয়ার সময় এসআই তারিকুল পঞ্চাশ হাজার টাকা ঘুষ নিয়েছেন। এ খবর শুনে আমি নিজেই থানায় যাই। আমাকে দেখে এসআই তারিকুল থানা থেকে সটকে পড়েন এবং ঘুষের পঞ্চাশ হাজার টাকা রুবেলের ওই আত্মীয়কে ফেরত দেন। বিষয়টি পুলিশ সুপারকে জানানো হলে এসআই তারিকুলকে ব্যবস্থা নিতে চেয়েছেন।
ভারত থেকে এলো এক হাজার নয়শো টন আলু। দেশের বাজার নিয়ন্ত্রণে বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে একটি কার্গো ট্রেনে বিয়াল্লিশটি ওয়াগনে আমদানি করা হয়েছে এক হাজার নয়শো টন আলু। গত মঙ্গলবার সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় বেনাপোল বন্দর রেল স্টেশনে আলুর চালানটি প্রবেশ করে। বেনাপোল স্থলবন্দরের C and F agent Messrs Bangladesh logistic service পণ্য চালানটি ছাড় করানোর জন্য বেনাপোল কাস্টম হাউজে কাগজপত্র জমা দিয়েছে। কাস্টমস ও রেল স্টেশনের কার্যক্রম শেষ করার পর বেনাপোল বন্দর থেকে নোয়াপাড়ায় আলু খালাসের জন্য নেওয়া হয়েছে। পরে নোয়াপাড়া থেকে আলুগুলো ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হবে বলে জানা গেছে। বেনাপোল স্টেশন মাস্টার সাইদুজ্জামান জানান, ভারতের মালদার ডিলাক্স ইন্টারন্যাশনাল নামে রপ্তানিকারক প্রতিষ্ঠান আলুর চালানটি রপ্তানি করেছে। আমদানিকারক রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের সাজ্জাদ এন্টারপ্রাইজ। একটি কার্গো ট্রেনের বিয়াল্লিশ ওগানে আটত্রিশ হাজার ব্যাগ আলু আমদানি হয়েছে, যার ওজন উনিশ লাখ কেজি। পণ্য চালানটির আমদানি মূল্য চার লাখ সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় প্রতি কেজি আলুর মূল্য দেখানো হয়েছে সাড়ে আটাশ টাকা। তেঁতুলিয়ায় তাপ বাড়লেও শীত কমেনি। হিমালয়ের পাদদেশে অবস্থিত দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। এ জেলায় কয়েকদিন ধরেই তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। সে কারণেই বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকাল ছয়টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বুধবার সকাল ছয়টায় ছিল নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়ের তেঁতুলিয়া প্রথম শ্রেণীর আবহাওয়া অফিসের সহকারী কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বিষয়টি নিশ্চিত করেন। পৌষ মাসের শুরু থেকে কনকনে ঠান্ডা ও কুয়াশায় আবৃত হয়ে পড়েছে চারদিক। শীতার্ত মানুষ তীব্র কষ্টে দিন পার করছেন। দিনমজুর ও চা পাথর শ্রমিকরা শীতের তীব্রতায় কাজও করতে পারছে না, ফলে আয় কমেছে তাদের। এসব কারণে এ জেলার শীতার্ত ও ছিন্নমূল মানুষের রাত কাটে এখন অসহনীয় দুর্ভোগে।